আমি 4 বছর যাবৎ 15টি ওষুধ দৈনিক খেতাম, অথচ কিছুদিন আগে চেন্নাইয়ে চিকিৎসা করাতে গেলে সেখানকার চিকিৎসক মাত্র 4টি ওষুধ লিখেছেন, অর্থাৎ 11টি ওষুধ আমি বেশি খেতাম, যা মানবদেহের পক্ষে নিষ্প্রয়োজন। শুক্রবার এক সাংবাদিক বৈঠকে এমনই মন্তব্য করেছেন কোচবিহার পুরসভার পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। তিনি আর কি কি বলেছেন শুনুন।
800 থেকে 1000 টাকা পর্যন্ত ফিস নেওয়া হচ্ছে এবং দোকানে ডাক্তার বসিয়ে অতিরিক্ত ডাক্তারকে দিয়ে অতিরিক্ত ওষুধ লেখানো হচ্ছে। প্রেসক্রিপশনে যে ওষুধগুলো লাগবে না লেখানো হচ্ছে, যে টেস্টগুলো করাতে হবে না, ইচ্ছাকৃত 2টা 5টা 7টা 10টা পর্যন্ত টেস্ট করানোর প্রেসক্রিপশন লিখে দিচ্ছে। এবং প্রত্যেকটা পরিবারকে এইভাবে যারা চিকিৎসা করাতে আসে সেই তারা সর্বশান্ত হয়ে যাচ্ছে। আমি নিজে ভুক্তভোগী, আমাকে 14-15টা ওষুধ আমাকে খেতে হচ্ছিল গত 3-4 বছর হলো। আমি এক সপ্তাহ আগে চেন্নাই গিয়েছিলাম, সব ওষুধ বাতিল করে মাত্র 4টা ওষুধ রেখেছি। তার মানেটা কি? তার মানে যে বাকি যে আমি 11টা ওষুধ খেতাম সেই ওষুধগুলো আমার প্রয়োজন ছিল না, সেই ওষুধগুলো আমার শরীরে যা রয়েছে নার্ভ রয়েছে দুর্বল করে দিয়েছে, আমার শরীরের সমস্ত যন্ত্রগুলো বিকল করে দিচ্ছে। এভাবেই মানে এই ওষুধের দোকানগুলো এরা রুগী ধরে এনে বিভিন্ন প্রলোভন দিয়ে এরা এই ওষুধের দোকানগুলো মানুষ মারার একটা কল তৈরি করেছে।
সেই জায়গায় কি মনে করছেন যে স্বাস্থ্য দপ্তর নজরদারি রাখতে ব্যর্থ?
আমরা স্বাস্থ্য এই একটা বিশেষ মিটিং করে স্বাস্থ্য দপ্তরের কাছে আমরা এই ব্যাপারে চিঠি পাঠাবো ব্যবস্থা নেওয়ার জন্য। এবং আরও দুঃখের সাথে বলি, ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ ঘোষ, তার বাড়ির নিচে যে দোকান ওষুধের, 15 জন ডাক্তার বসান, বেশিরভাগ হাসপাতালের ডাক্তার, তার কোনো ট্রেড লাইসেন্স নাই, অনুমোদন নাই, বেআইনি ব্যবসা এটা। তার কাছে আমার শিখতে হবে, আমাদের পৌরসভা শিখতে হবে তার কাছে নীতি নিয়ম, কোনটা ঠিক কোনটা ভালো শিখতে হবে। তার আরও কাজ আছে, আজকে না, ক্রমশ প্রকাশ্য। আভি টেইলার হয়, বাকি পিকচার বাকি হয়।
তাহলে এগুলো ব্যবস্থা নিচ্ছে না কেন পৌরসভা, যাতে এত অনিয়ম চলছে?
ডেকে ডেকে বৈঠক করে চেষ্টা করছি যে আপনারা শুধরান, আইনগত ব্যবস্থা নেওয়ার আগে আপনারা শুধরান, কিন্তু শুধরায় নেই, উপরন্তু উল্টা পৌরসভার বিরুদ্ধে চক্রান্ত করছে, পৌরসভাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে।
যে সমস্ত ব্যবসায়ীরা ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করছে, সেক্ষেত্রে কি আগামী দিনে কি ব্যবস্থা করছে?
দেখা যাক, আমরা ডিপার্টমেন্টকে জানাবো।
তবে বেশি ওষুধ যে মানবদেহের ক্ষতি করে তা উত্তরবঙ্গের মানুষ হাড়ে হাড়ে টের পান। রবীন্দ্রনাথের এই বক্তব্য সমর্থন করেছেন তামাম কোচবিহার জেলার মানুষ। কোচবিহার পুরসভা ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।